সকলের অ্যাটেনশনই আজকের এই প্রোগ্রামের দিকে আজকের এই 100 বিলিয়ন ডলারের হালাল মার্কেট 100 বিলিয়ন ডলারের বিশ্বব্যাপী হালাল মার্কেটের এই অনুষ্ঠানের হালাল মানে কি হালাল হচ্ছে শুদ্ধতা হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা হালাল মানে হচ্ছে পবিত্রতা হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর

আরেকটা অর্থ আছে হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামে হচ্ছে আর তাই তো

জনপ্রিয় সবচেয়েতে জনপ্রিয় পণ্য হচ্ছে হালাল পণ্য কারণ কারণ হচ্ছে হালাল পণ্য আমি আগেই বলেছি যে হালাল পণ্য সমস্ত ক্ষতিকারক উপাদান থেকে মুক্ত একটি পণ্য মানুষের জন্য যা ক্ষতিকারক সেই সমস্ত কিছু থেকে মুক্ত পণ্য হচ্ছে হালাল পণ্য আর তাই তো সমস্ত মানুষ সমস্ত ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছেই জনপ্রিয় হয়ে উঠেছে হালার পণ্য কারণ একটি হালাল পণ্য তৈরি হয় দেখেন যে অন্যান্য পণ্যের ক্ষেত্রে হয়তো অনেক সহজ হয়ে যায় পাওয়া একটা বিশুদ্ধতা পরিশুদ্ধতা থাকলেই হয় কিন্তু একটি হালাল পণ্য উৎপাদনের ক্ষেত্রেও তাকে কিন্তু অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে তারপর সেই পণ্যটি উৎপাদন করতে হয় সেখানে শতভাগ শুদ্ধতা বিশুদ্ধতা এবং শতভাগ যদি সেই পণ্যগুলো না থাকে ইনগ্রিডিয়েন্স গুলো না থাকে তাহলে সেটা কিন্তু সার্টিফিকেট পায় না সেটা আমাদের বিএসটি এর ম্যাডামও বলেছেন যে কতটা শুদ্ধতার মধ্য দিয়ে আমাদের রিমার্ককে সে হালাল সার্টিফিকেট পেতে হয়েছে এবং আরো একটি কথা যেটা বলতে চাই যে বাংলাদেশে এই প্রথম কোনো কসমেটিক পণ্য বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পণ্য প্রতিষ্ঠান হালাল সার্টিফিকেট পেল কিছুদিন আগেই আমার একটা হয়তো ছোট্ট আপনাদের টিভিসি চোখে পড়েছে লিলি হালাল আমি আমার জন্য সেটা যেমন মনে করি যেটা আমার জন্য যেমন আমি এটা আমার জন্য যেমন প্রযোজ্য আমি ফিল করি যে এটা আমার সমস্ত যে এই যে সুন্দরী ম্যাডামরা বসে আছেন তাদের সকলের জন্য প্রযোজ্য তারা সকলেই আমরা সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি আমার দেশের মানুষ সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে আমাদের মুসলিম সমস্ত সচেতন মানুষ কিন্তু ব্যবহার করতে পারে লিলি আজকের এই সারা বিশ্বে এত জনপ্রিয়তার কারণে সারা বিশ্বে সমস্ত ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা এত সে। ফিল কারণে কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন বিশ্বব্যাপী একটা হান্ড্রেড বিলিয়নের একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে হালাল পণ্য এবং সমস্ত দেশগুলোতে শুধু মুসলিম দেশগুলো নয় পৃথিবীর বিভিন্ন দেশে আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা বেড়েই চলেছে